সম্মানিত ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমাদের পড়ালেখা করতে গিয়ে কেএন সম্পর্কিত ওয়ার্ডের সম্মুখীন হতে হয়, আর আমরা এই কেএন সম্পর্কিত ওয়ার্ডের উচ্চারণ করতে পারি না। আমি নিজেও ছাত্রছাত্রী পড়াই, তাদেরকে দেখি কেএনের উচ্চারণ করতে পারে না। তাই সকল ছাত্রছাত্রী এবং আপনাদের বোঝার স্বার্থে আমি কেএন সম্পর্কিত কিছু ওয়ার্ড লিখে দিয়েছি এবং সব ভেঙে ভেঙে বুঝিয়ে দিয়েছি। যদি কোনো শব্দের প্রথম অক্ষর কেএন থাকে, তাহলে তার উচ্চারণ হবে নয়ের মতো। যেমন আমি কিছু ওয়ার্ড লিখে দিয়েছি, নো, নিফ, নলেজ, নি। আমি প্রায় 3 থেকে 4 বছর ধরে প্রাইভেট টিউশনি করাই। প্রাইভেট টিউশনি করাতে গিয়ে আমি অনেক স্টুডেন্টকে দেখেছি কেএন যুক্ত ওয়ার্ডের ভুল উচ্চারণ করে।